সনাতন ধর্মাবলম্বীদের কাছে জগন্নাথ দেব হলেন জগতের অধীশ্বর। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় জগন্নাথ দেবের রথযাত্রা। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের রথযাত্রা কবে অনুষ্ঠিত হবে, জগন্নাথ দেবের রথযাত্রার তারিখ ও শুভ সময়, জগন্নাথ দেবের রথযাত্রা কেন পালন করা হয় এবং জগন্নাথ দেবের রথযাত্রার পৌরাণিক কাহিনী ও ইতিহাস। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। জগন্নাথ দেবের রথযাত্রা হল জয়ের প্রতীক। স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। পুরীর জগন্নাথ মন্দির থেকে মথুরার গুন্ডিচা দেবীর মন্দির পর্যন্ত এই যাত্রাই জগন্নাথ পুরীর রথযাত্রা নামে পরিচিত। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করা হয়। এই রথযাত্রার একটি তাৎপর্য হল যে সমস্ত ধর্মবিশ্বাসের লোকেরা দেবতাদের দেখতে এবং শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারে, কেননা অন্যান্য দিনে এই মন্দিরে প্রবেশের অনুমতি নেই। পুরীতে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। এটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেন, তাহলে তিনি জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণে রথযাত্রার উল্লেখ রয়েছে। রথযাত্রার ইতিহাস থেকে জানা যায় যে এই রথযাত্রা শুরু হয়েছিল সত্যযুগে। তখন উড়িষ্যার নাম ছিল মালব দেশ। মালব দেশের অবন্তীনগরে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় বিষ্ণুভক্ত এক রাজা ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তির রথযাত্রা শুরু করার আদেশ পেয়েছিলেন। পরবর্তীতে সেই রাজা ইন্দ্রদ্যুম্ন উড়িষ্যায় অবস্থিত পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ করেন এবং তার সাথে সাথে রথযাত্রার প্রচলন করেন। তবে এই রাজার রাজত্ব না থাকলেও বংশ পরম্পরায় পুরীর রাজপরিবার আজও বিরাজমান। রাজপরিবারের উত্তরাধিকার প্রাপ্ত রাজা উপস্থিত হয়ে জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রা দেবীর রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করার মধ্যে দিয়ে রথের সম্মুখভাগে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার পরেই শিঙা ফোঁকা শুরু হয়, বেজে ওঠে কাসর ঘণ্টা। তারপরেই টান পড়ে জগন্নাথ দেবের রথের দড়িতে, শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি।
জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে সাতই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ রবিবার। দ্বিতীয়া তিথির সূচনা হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ রবিবার ভোর চারটে ছাব্বিশ মিনিটে এবং দ্বিতীয়া তিথির সমাপ্তি হবে আটই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার তেইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ সোমবার ভোর চারটে উনষাট মিনিটে। উদয়াতিথি অনুযায়ী সাতই জুলাই রথযাত্রা পালিত হবে। দু হাজার চব্বিশ সালে জগন্নাথ দেবের উল্টো রথ বা পুনর্যাত্রা অনুষ্ঠিত হতে চলেছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার একত্রিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার। প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রা কেন পালন করা হয়? রথযাত্রা পালন সম্পর্কে নানান কাহিনী প্রচলিত আছে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ বোন সুভদ্রা এবং বড় ভাই বলভদ্রকে গর্ভগৃহ থেকে বের করে স্নান করানো হয়। এটা বিশ্বাস করা হয় যে এরপর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন এবং ভগবানের জ্বর এসে যায়। এই কারণে পনেরো দিন শয়নকক্ষে দেবতারা বিশ্রাম নেন। এই সময়কালে পুরীর মন্দির পনেরো দিনের জন্য বন্ধ থাকে এবং ভক্তদের দর্শনের অনুমতি দেওয়া হয় না। এরপর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব সুস্থ হয়ে তার বিশ্রাম কক্ষ থেকে বেরিয়ে আসেন এবং এই খুশিতে সকলে আনন্দিত হয়ে রথযাত্রার আয়োজন করেন। এই উৎসবের সময় বিপুল সংখ্যক ভক্তরা তিনটি বিশাল কাঠের রথে বড়ডান্ডা থেকে জগন্নাথ, বলদেব ও সুভদ্রাকে পুরীর মন্দির থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত গুন্ডিচা মন্দিরে নিয়ে যান। সেখানে তারা সাত থেকে আট দিন থাকেন। সাত দিন পর মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার বাড়ির পথে রওনা হন। এই যাত্রাকেই উল্টো রথ বলে জানা যায়। জগন্নাথ দেবের রথটি নন্দীঘোষ নামে পরিচিত এবং রথটির ষোলোটি চাকা রয়েছে। বলভদ্রের রথটির নাম তালধ্বজা এবং চোদ্দোটি চাকা থাকে এবং দেবী সুভদ্রার রথটির নাম দর্পদলন, যেটাতে বারোটি চাকা রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে অর্জুন সুভদ্রার রথের সারথি হয়ে ওঠে এবং এই দুটি রথের মধ্যেখানে থাকে। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলারও আয়োজন করা হয়। অন্য এক পৌরাণিক কাহিনী অনুযায়ী সুভদ্রা দেবী দ্বারকা দর্শনের ইচ্ছা প্রকট করলে শ্রীকৃষ্ণ ও বলরাম পৃথক পৃথক রথে বসে নগর ভ্রমণে বের হন। মনে করা হয় এরপর থেকেই প্রতি বছর রথযাত্রা আয়োজিত হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।